হ্যালো বন্ধুরা, আজ রান্না করব মুগ ডালের খিচুড়ি। তেজপাতা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। মুগ ডাল বাদাম ভালো করে তেলে ভেজে নেব। এখন পানি ঢেলে দিলাম, একটু হলুদ দিয়ে দিয়ে এখন ঢেকে রাখবো। সিদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে নাড়াচাড়া করব। লবণ দিয়ে দিলাম, চাল ঢেলে দিলাম, ভালো করে নাড়াচাড়া করব। কাঁচামরিচ এখন দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করলাম, এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে নাড়াচাড়া করব। সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল মুগ ডালের খিচুড়ি। আশা করি ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা।